যুবক তোমাকে একটা বাস্তবতা বলি তোমার বাবা তোমাকে কত ভালোবাসে তোমার বাবার বয়স বছর বয়সে বিদেশ তোমাদের ঘর ছিল পাঁচ বছর জীবনের ব্যয় করে দিয়েছে বাবা মা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ক্রিকেট ফুটবল ক্যারাম কত দাওয়াত কত আপনজন মারা গেছে সব ব্যয় করে পঁচিশ বছর বয়সে দেশে এসে বিয়ে করেছে ঘর দিয়ে তোমার মাকে তোমার জন্ম হয়েছে তোমার বাবা চলে গেছে বিদেশ তোমার জন্মের পরে আট বছর তোমার বাবা বিদেশে বিবাহিত তো বটে কিন্তু সে বউয়ের স্বাদ পাচ্ছে না তুমি প্রেমিকার পিছনে ধরো পনেরো বছর বয়স তোমার বিশ বছর বাইশ বছরে বাইক লাগবে তোমার তোমার বাবা বিয়ে করা সত্ত্বেও সে তার যৌবন কাটাতে পারেনি তার বউয়ের সাথে মানে তোমার মায়ের সাথে তোমার জামা কাপড়ের ব্যবস্থার জন্য তুমি বুঝো যুব তোমার বাবার বয়স এখন চল্লিশ সে তোমার মার কাছে আসলে আর অনুভূতি নেই তার তার শক্তি কমে গেছে তুমি বুঝবা না যুব পনেরো বছর বয়সে তুমি যত উত্তেজিত তোমার বাবা তিরিশ বছর বয়সে এরকম ছিল সে আসতে পারেনি তুমি পড়বা বলে বাবা তোমার স্কুলের ফি লাগবে বলে দ্যাট হি তোমার বাবা তোমাকে এত ভালোবাসে যে তোমার এই খারাপ বাবাটা এই খারাপ বাবাটা যে তোমাকে বাইক নিয়ে দেয়নি তুমি নষ্টামি করো মেয়েদের পেছনে করো মোবাইল রিচার্জ করে দাও মেয়েদের তোমাকে যে ডেলি পাঁচশো টাকা করে দিতে পারে না এই লোকটা যদি ষাট বছর বয়স পায় তার জীবনের বিষটা বছর সে এমন বিষ্ঠা বছর যে বিষ্টটা বছর সে হাড় ভাঙা পরিশ্রম করতে পারতো করছে তোমার মায়ের দেখা সে পায় এমন মূল্যবান যৌবন বিশটা বছর দিয়েছে পঞ্চাশ বছর বয়সের দেশে আসছে তুমি বিয়ে করে বউ নিয়ে আলাদা থাকো তুমি বিয়ে করে শ্বশুর বাড়িতে যাও তোমার বাবা দেশে তো আসছে তার যৌবন আর নেই তার ওই সুস্বাচ্ছন্দ্য আর নেই তোমার যৌবন তৈরি করেছে তার যৌবন দিয়ে এই মুহূর্তে কোটি টাকা দিলে কি সে যৌবন কিনতে পারবে তোমাকে তোমার বাবা এত ভালোবাসে আর আল্লাহ বলছে তোমার এই বাবা যে বাবা ঘুষ খেয়ে তোমাকে মানুষ করার চেষ্টা করে বিদেশে পড়ালেখা করানো যে বাবা এই এলাকার চেয়ারম্যান হতেই হবে না হলে নয় এতগুলো মানুষের দায়িত্ব নিচ্ছে অথচ সে নিজেও জানে দায়িত্ব পালনে সে ব্যর্থ হবে শুধু তোমাকে আর ওয়ান ফাইভ কিনে দেওয়ার জন্য শুধু তোমাকে বিদেশে পড়ানোর জন্য এত মূল্যবান এত আদরের বাবা আল্লাহ বলছেন যে ইউবাসরুন ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি সেদিন দেখবেন অপরাধী এই মানুষটা যে এত বোকা ছেলের জন্য এত কিছু করেছে হারাম ভাবে হালালের ধার ধারে নাই হারামের ধার ধারে নাই জি আপনি আপনার ছেলেকে ভালোবাসছেন শুধুমাত্র অপরাধী হয়ে মৃত্যুবরণ করার কারণে আপনি আল্লাহকে বলছেন ইয়া আল্লাহ আব্দুল্লাহরে নাম জাহান্নামে ফেলো আমাকে ছাড়ো এই ভালোবাসা ছেলেকে বাসবেন اي بابا شبع انا لله وانا اليه راجعون انا لله وَإِنَّ اليه راجعون وصاحبته واخيه وفصيلته التي تؤويه ومن في الارض جميعا ثم আমার মনে হয় না এই সুরটা আমি শ্বাস করতে পারবো ইন্নারি লাই আল্লাহগুলো কেলে বলছে আল্লাহ বলছে যে যে দিলে আকাশ রঙিন সরি গলি তো ধাতুর মতো হবে অপরাধী বাঁচতে চাস বন্ধু বন্ধুর খবর নেবে না অপরাধী বাঁচতে চাইবে তার অপরাধ থেকে নিজের সন্তানের বদলে ইয়া আল্লাহ লে সন্তানকে যা খুশি কর আমার বাচ্চা এরপর বলবে ইয়া আল্লাহি হি আল্লাহ আমার এই সুন্দরী বউর জন্য আমি কত অপরাধ করলাম আল্লাহ নেও যা খুশি করো আমার ছাড়ো আমার ভাই উমুক মেয়েকে রেপ করেছে আমার ভাই উমুকের মাথা ফাটিয়েছে আমার ভাই জুয়া খেলে আমার ভাই অন্যায় করে আমি মেম্বার ছিলাম চেয়ারম্যান ছিলাম আমার মেম্বারও ছিলাম না চেয়ারম্যানও ছিলাম না দাদার একশো বিঘে জমি ছিল এলাকার একটা প্রভাবশালী মানুষ আমার ভাইয়ের অন্যায়কে আমি অন্যায় করিনি তিরিশ হাজার টাকায় ওই মেয়ের ইজ্জতকে ঢেকে দিয়েছি এই রকম আদরের ভাইটাকে বলবে স ওয়া নাও ভাই কে না হাও ও সুই হিলাথি হিলতি তো ওই বলবে ইয়া আল্লাহ আমার বংশ আমি অন্যায় করলে যারা আমাকে আশ্রয় দিত ইয়া আল্লাহ আমি হারাম করলে অন্যায় করলে যারা আমাকে আশ্রয় দিত ওদের সবাইকে নাও সবাইকে নাও আমাকে কি করো কি করো এখানে এসে হবে না বলবে ওয়ামান ফিল আরদি জামিআন সুম্মা ইয়ুনজি ইয়া আল্লাহ জি যে 200 বিঘা জমির জন্য ছেলের কাছে মেয়ে বিয়ে দিয়েছেন মেয়ের ধার্মিকতা ছিল কিন্তু আপনি বাবা হয়ে পাগল হয়ে গেছেন দুশো বিঘা জমির মালিকের সাথে আত্মীয়তা করবেন আপনার মেয়ে সুখে থাকবে ছেলে গাজা খায় নামাজ পড়ে না দাড়ি চাচা মদ খুব আপনি প্রভাবশালী মানুষের সাথে আত্মীয়তা করবেন আপনার মেয়েটা তার জীবনে শুধু ভাত খেলে নাকি সুখী থাকবে আত্মীয়তা করেছেন দুশো বিঘা জমির মালিকের সাথে ধুর ধুর

ডাকবে যে সত্য কথা শোনার পরেও এটাকে অবহেলা করেছে অবজ্ঞা করেছে সত্য থেকে মুখ ফিরিয়ে নিয়েছে যাহার নাম কাকে ডাকবে যাহার কাকে ডাকবে কাকে ডাকবে আপনার মনে আমার কথা বুঝে না আমি কারো স্লো বলবো একটু স্পষ্ট বুঝে যায় যাহার নাম কাকে ডাকবে যে সত্য থেকে মুখ ফিরিয়ে নেয় বলুন দাড়ি কেন চাচ্ছেন এবার বলুন কোনো রিজন নেই আপনার আপনাকে যে হুজুর বলেছে আপনি মুসলমান আপনার নাম আবদুল্লাহ ওই হুজুর বোকা আমি হুজুরকে কি বোকা বলতে আসছি এই জায়গায় নাকি উদাহরণ দিচ্ছি ভাই দেখেন আপনাদের মন মতো না হলে কিন্তু আপনারা উদাহরণের বলেন যে হুজুরে কইছে আসলে কিন্তু কই নাই উদাহরণ দিচ্ছি কে দিচ্ছি যে আপনাকে বলছে যে আপনার বিয়ে পড়াইতে গেছে ও বোকা যে জানে যে আপনি নামাজ পড়েন না কি পড়েন না আর আপনাকে লাই লাহ পড়ে কবরও দিচ্ছে লাই লাহ পড়ে আপনার বিয়েও দিচ্ছে হুজুর বোকা ও নিজেই হুজুর ও নিজেই কিনা কারণ সবচেয়ে বড় হুজুর কে মানুষদের মধ্যে সবচেয়ে বড় হুজুর কে জানাবে মোহাম্মাদুর একটু জোর বলেন জানাবে মোহাম্মাদুর তো উনি বলেছেন মান তরাকা সালা যে নামাজ ছাড়লো সে কুফুরি করলো কি বলেছে বলেন তো সবাই রাসূল কি বলেছে যে এবার আপনি কি শুনো কে লা ইলাহা বলে বিয়ে পড়েছে আরে ওর কিসের বিয়ে উপর বং বং চং চং পং বং যা পারে তা বলে বিয়ে পড়াবে আমি খুব তুচ্ছ বলছি মনে না না আপনাদেরকে শরম লাগে কি দুই নাম্বারই করবেন না আপনি নামাজ পড়েন না আর আমি এটা বললে দোষ আপনি না পড়লেও দোষ না আর আমি বললেই দোষ তো যে জিনিস বললেই এত দোষ আপনি জিনিসটা করতেছেন না কত দোষ চিন্তা করুন শুনুন কথা শর্ট করবো ইনশাআল্লাহ অনেক রাত হয়ে গেছে আপনার কষ্ট পাচ্ছেন ইয়ানাস হে মানুষ আল্লাহকে ভয় করুন